Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel.
আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। এখন চলছে রমজান মাস, তাই রোজা রাখার সঙ্গে সঙ্গে কিছু ঈদের জন্য কেনাকাটাও করতে হবে। এখন আমি রয়েছি হাওড়া ময়দানে, আর আমি যাব নিউ মার্কেটে কিনতে। তাই হাওড়া থেকে মেট্রো রয়েছে নিউ মার্কেটে নিয়ে যাওয়ার জন্য। তাই আমরা এখন টোটো করে চলে এসেছি হাওড়া ময়দানে। আর ময়দানের এই দেখো, এখানে একটা মেট্রো স্টেশন রয়েছে। আমরা মেট্রো স্টেশনে করে চলে যাব ওই নিউ মার্কেটে কেনাকাটা করতে। আর আগের বছরে এই স্টেশনটা উদ্বোধন হয়েছে, তাই আমরা যখনই নিউ মার্কেটে যাই মেট্রো করেই যাই। তাই ছেলে আর আমি চলে এসেছি মেট্রোতে যাব বলে। দেখো এখানে এসে মেট্রো এখন বন্ধ রয়েছে, মানে চার দিনের জন্য মেট্রো বন্ধ রয়েছে, জানি না কিসের জন্য। এখানে এসে দেখি মেট্রোর ওই যে দরজায় শাটার টানা রয়েছে। তাই ছেলে আর আমি দুজনেই রোজা করে রয়েছি, আর দুজনের মাথায় হাত। তো এখন অন্য কোনো গাড়িতে যেতে গেলে নিউ মার্কেটে অনেকটাই কষ্ট হবে, তাই মেট্রো করেই যাবার ভাবনা ভেবেছিলাম। আর মেট্রো করে যে গেলে রোজা করে রয়েছি তো একটু আরামদায়ক হবে, তাই আমাদের চিন্তায় মাথা হাত। তাই যখন বেরিয়েছি তখন আর বাড়ি ফিরে যাওয়ার দরকার নেই, তাই কোনো না কোনো চিন্তা ভাবনা করেই আমরা চলে যাব নিউ মার্কেটে। এখানে দেখো হাওড়া ময়দানে শরৎ সদন রয়েছে। এখানে পাশ দিয়ে আমরা একটু হেঁটে চলে গিয়ে আমরা একটা গাড়ি ধরে চলে যাব নিউ মার্কেটে। একদম চলে এসেছি নিউ মার্কেটে। তোমরা দেখতেই পাচ্ছ আমরা নিউ মার্কেটের সামনে রয়েছি। আর নিউ মার্কেটের সামনে দেখো অনেকগুলো জিনিস বিক্রি হয়েছে। আর আমরা এখন চলে এসেছি সিরামের ভিতরে ঢুকে গিয়েছি। আর সিরামটা ঈদের জন্য খুব সুন্দরভাবে সাজায়, দেখো এত সুন্দরভাবে সাজিয়ে রেখেছে। আর সিরামটা প্রতি বছরে ঈদে এক এক রকম লুক দিয়ে সাজায়। শুধু ঈদ কেন, পুজো হোক, দিওয়ালি হোক, যে কোনো অনুষ্ঠান হোক, আর মানে যে কোনো ফেস্টিভ্যাল হোক, এই সিরামটা খুব ভালো করে সাজায়। আর দেখো আজকে বেশ ভালোই সাজিয়েছি। তোমাদের একটু সিরামের ভিউটা দেখিয়ে দিই, তোমরা একটু দেখতে থাকো।
তো যাই হোক, দেখলেই তোমরা সিরামে কিভাবে সাজিয়েছে। এইখানে কিন্তু দূর দূরান্ত থেকে, অনেক দূর থেকে অনেকজন অনেক কিছু কেনাকাটা করতে আসে। আর আমরা যখনই ঈদের শপিং করি বা অন্য কোনো শপিং করি, আমরা কিন্তু এই নিউ মার্কেটেই আসি। নিউ মার্কেটের এখানে অনেকগুলো ওই মানে মল রয়েছে, যেরকম সিরাম রয়েছে, নিউমার্কেট, সিম পার্ক, তেজাল ল্যান্ড, আরও অনেক মল রয়েছে, সবগুলোর নাম আমি বলতে পারলাম না। তো যাই হোক, এখানে দেখো আমি এখন কিনতে এসেছি। তো আজকে কিনবো শুধু ছেলের জন্য। জানো তো বন্ধুরা, রমজান মাসে রোজা করে আর এই গরমের মধ্যে রোদেতে ঘুরে ঘুরে সবাইয়ের পক্ষে কেনাটা সম্ভব না। তাই হাজবেন্ড বলল একটা একটা করে কিনে নাও। তাই আজকে শুধু ছেলেরটা নিয়েই বেরিয়েছি। ছেলের যেগুলো প্রয়োজন সেগুলোই আজকে কিনে নেব, আর মেয়েকে নিয়ে আবারও একদিন আসবো। আর আমার আর হাজবেন্ডের তো রয়েছে, তাই আজকে ছেলের জন্য কিনছি। তো সিরামে কিছুটা দেখলাম, দেখে ছেলের কিছু পছন্দ হলো, আবার কিছু দামে হলো না, এরকম হলো বলে আমরা আবার বেরিয়ে গেলাম। বেরিয়ে বাইরে দেখো বেশি ভিড় নেই আজকে, একটু কমই ভিড় আছে। আমরা এখন নিউ মার্কেটের ভিতরে ঢুকে যাচ্ছি। তো এখানে দেখব কি কি রয়েছে। তাই আজকে কিন্তু আমি আমার জন্য কিছু দেখব না, আর হাজবেন্ডেরও কিছু দেখব না, দেখব ছেলের আর মেয়েরও একটু দেখব। মেয়ের তেমন নেবার ইচ্ছা নেই, তাহলে তবুও যদি পছন্দ হয় নিয়ে নেব, ঠিক আছে। তো আজকে ছেলেরই একটু দেখছি। এখানে দেখো অনেকগুলো প্যান্ট দেখাচ্ছে, ছেলে পছন্দ করছে। তো আমি একটু মেয়েরগুলোও দেখে নিচ্ছি, চোখটা বুলিয়ে নিচ্ছি। তো যে কীরকম কালেকশান এখন এবছরে নতুন উঠেছে সেগুলো একটু দেখার চেষ্টা করছি। আর ছেলে এখানে প্যান্টগুলো পছন্দ করছে। যাই হোক, এখন এর ছেলেরা ওরা নিজেরা নিজেদের মতো পছন্দ করেই কিনবে, তাই ও দেখছে, ওর যেগুলো পছন্দ হয় সেগুলোই নেবে। তো তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি।
তো এখানে অনেকগুলো প্যান্ট দেখালো ছেলের, কিন্তু এর মধ্যে কিছু প্যান্ট পছন্দও হয়েছে, আর ছেলে ওই প্যান্টগুলো পছন্দ করলো, তাই ওগুলো নেবো এখন। আর কিছু শার্টও দেখিয়ে দিচ্ছে। তো শার্টগুলো দেখার পর দেখবো মেয়ের জন্য কিছু জামা যদি পছন্দ হয় নিয়ে নেব, আর যদি না পছন্দ হয় তাহলে পরে নেব। আর এখন ওই যে ইনস্টাগ্রাম ফেসবুক এগুলো উঠেছে না, আর ছেলে ওইগুলো দেখে দেখে কাপড় মানে জামা প্যান্ট জুতো পছন্দ করে রেখে দিয়েছে, ওই টাইপেরই কিনবে। কিন্তু দেখো ফেসবুক ইনস্টাগ্রামে যেগুলো দেখায় সবগুলো তো কিনে কেনা সম্ভব হয় না, আর সবগুলো দেখতেও পাওয়া যায় না অতটা, ওগুলো খুঁজে খুঁজে বার করতে হয়, অনেকটাই কষ্টকর হয়। তো যাই হোক, এখানে থেকে ছেলের জন্য দুটো প্যান্ট নিয়ে নিয়েছি। আর এখানে শার্টগুলো পছন্দ হচ্ছে, আমার তো পছন্দ সবই হচ্ছে, কিন্তু ছেলে ও একটু বড় হয়ে গেছে, ও নিজের পছন্দ অনুযায়ী পরবে। যাই হোক, এদিকে দেখো মেয়ের জন্য কিছু জামাও একটু দেখে নেব, আর ওরাও বলছে যে দেখে নাও। এখানে বাচ্চাদেরই রয়েছে এই দোকানটার মধ্যে, তাই ছেলের দেখা শেষ হয়ে গেছে, এবারে মেয়ের একটু দেখব। মেয়ের জন্য এই যে মানে লং ওই প্লাজো মানে পায়জামা গারারা সারারা এগুলোই দেখাচ্ছি। আর মেয়ে তো অনেকটাই রোগা, তাই মেয়েকে এগুলো পরলে সব রকম জামা পরলে ভালো লাগে না, তাই একটু পছন্দ করছি কি পরলে ওকে ভালো লাগবে। তাই ভাবছি ওকে নিয়ে এসেই কেনা ভালো, কারণ ও তো অনেকটাই রোগা আর সব কিছু ওকে মানাবে না। তাই এগুলো দেখলাম, এর মধ্যে কিছু কিছু পছন্দ হলো, আবার ভাবছি ও ওকে নিয়ে আসবো যখন ওকে নিয়েই কিনবো, তাই ওটা আর দেখলাম না, ছেলেরগুলো নিয়ে নিলাম। নিয়ে এবারে বেরিয়ে যাব। আরও শার্ট জামা মানে গেঞ্জি কিনবে, শার্ট কিনবে, জুতো কিনবে, সব রকম তো কিনতে হবে, তাই এখান থেকে বেরিয়ে যাব। আর ওরা বলল ভিতরে আরেকটা ভালো জামা আছে, দেখো তোমার তো মেয়ে বাচ্চা, বাচ্চাদের এই রেড কালারটা পরলে ভালো লাগবে, এটা ঠিক রেড না, আর ওটা ভালো লাগলো। আর আমরা ওখান থেকে বেরিয়ে এসেছি, এখন ঢুকে যাচ্ছি তেজাল্যান্ডে। তেজাল্যান্ডের ভিতরে ঢুকে এখান থেকে কোনো কিছু জামা কিনবো। এখানে কিন্তু কোনো রকম ভিডিও করা হয়নি। এখানে অনেক কালেকশান আছে আর অনেক সুন্দর সুন্দর জিনিসও আছে। দেখো এদিকটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো এখানে কুর্তিগুলো গাউনগুলোও দেখতে ভালো। আর তারপরে ওখান থেকে আমরা একটা প্যান্ট কিনে চলে এসেছি সিম পার্কে। সিম পার্কের বাইরেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। আর সিম পার্কের ভিতরে আমরা ঢুকে যাব। এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড। আর দেখো আমরা এখন আন্ডারগ্রাউন্ডের নিচে নেমে যাচ্ছি। আর এই মলটা খুব বড় মল, আর এর মধ্যেও অনেক ভালো ভালো জামা রয়েছে। আর এখানে দেখো ব্যাগটাও তোমাদের দেখিয়ে দিলাম, ওগুলো কিনেছি। এবারে এর ভিতরে ঢুকে গেছি। দেখো এখানে বাচ্চা থেকে বড় সবাইয়ের জামা কিন্তু ইউনিক ইউনিক ডিজাইনের জামা রয়েছে, আর সবগুলোই জামা পছন্দসই। আর মেয়েদের জামা আমি একটু চোখটা বোলাচ্ছি, কারণ আমার মেয়ে তো মানে রোগা, ওকে সব জামা মানায় না, তাই ওর জন্য একটু কোন জামাটা ভালো লাগবে সেগুলোই একটু দেখার চেষ্টা করছি। আর এখানে ছেলে বসেও রয়েছে, ছেলে এখান থেকে কিছু ওই শার্ট কিনবে। আর দেখো মেয়েদের জামাও রয়েছে অনেকগুলো, আর ভালোও লাগছে। এখানে সব ওই যে স্ট্যাচুতে পরানো রয়েছে, তাই তোমাদেরও একটু দেখিয়ে দিচ্ছি। আর ছেলে তো মানে জেন্টসের জামা কেনার অতটা ঝামেলা থাকে না, লেডিসের জামা কিনতে অনেকটাই কষ্টকর। আর এখানে কিছু শার্টও দেখিয়ে দিচ্ছে, ছেলে দেখছে, আর যেগুলো বলছে ভালো লাগছে সেগুলো ওরা খুলে দেখিয়ে দিচ্ছে। তো এখান থেকে কিছু শার্টও নিয়েছি, পছন্দ হয়েছে, তোমাদের দেখিয়েও দেবো কি কি নিয়েছি, ঠিক আছে। আর এখানে দেখো ছেলে দেখছে, ছেলে কালার আর শার্টের ডিজাইন এগুলোই পছন্দ করছে, তাই কিন্তু ছেলের জামা কিনতে অতটা কষ্ট হয়নি, তাড়াতাড়ি হয়ে গেছে। আমরা বাড়ি থেকে বেরিয়েছি ওই এগারোটা তিরিশে, আর বাড়িতে ঢুকেছি পাঁচটা তিরিশে, কারণ আমরা ইফতারের আগেই বাড়িতে ঢুকে গিয়েছি। আমরা ভেবেছিলাম হয়তো লেট হবে, আর আমরা কিছু ফল খেজুর আমরা নিয়েও বেরিয়েছিলাম, কারণ বাইরে কিছু কিনে ওই এগরোল চাউমিন কিছু খাবার কিনে খেয়ে নেবো হোটেলে, আর ফল একটু যেহেতু রোজা করে রয়েছে তো একটু ফল একটু খেজুরও খেয়ে নেব, তাই আমরা সবগুলো নিয়ে গেছিলাম। আর কিন্তু কেনা মানে কিনতে কিনতে লে তাড়াতাড়ি হয়ে গেছে, অতটা লেট হয়নি, কারণ ছেলের কেনার অতটা ঝামেলা নেই, মেয়ের কেনারই প্রচুর ঝামেলা। ওর কী নেব, কোনটা ওকে ভালো লাগবে কোনটা ভালো লাগবে না, এইগুলো ভাবতে ভাবতে অনেকটাই লেট হয়ে যায়। আর যেহেতু লেডিস, যাদের লেডিস আছে তারা তো বুঝতেই পারছো মেয়েদের অনেক কিছুই কেনার থাকে, তাই না? তো যাই হোক, তোমাদের সাথে অনেক বকবক করে নিলাম। এখানে দেখো শার্টটা, এই শার্টটা একটু পছন্দ হয়েছে, দামটাও একটু দেখছি, বেশ ভালোই লাগছে, তো এই শার্টটাই নেব এখন। আর কিছু নিয়েছি তোমাদের দেখাবো, সবগুলো তো দেখানো অতটা ডিটেলস সম্ভব হচ্ছে না, তো বাড়িতে গিয়ে সবগুলো দেখিয়ে দেবো। তো যাই হোক, আমরা এখন নিউ মার্কেটের একদম সামনে দাঁড়িয়ে আছি, আমাদের সব কেনাকাটা কমপ্লিট, আমরা এবারে বাড়ি চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে যায় তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.